ভাবটা কেমন? রাধা ভাব তো, রাধা ভাবে বিভোর হয়ে রাত দিন তার কোনো জ্ঞান নাই, রাত দিন সমান করে তিনি যাচ্ছেন। কোথায় আর কেন আর কোন সময়? বৈষ্ণব কবি বললেন, নিশাবদ মণ্ডল অঙ্গহীন বহিরল,
নিষাদ মণ্ডন আত্মহি বহিরট
নিশাবদ মণ্ডল অঙ্গহীন বহিরল,
নিষাদ মণ্ডন আত্মহি বহিরট
গতি অতি ললিত সুধী,
আর গতি অতি ললিত সুধী,
গতি অতি ললিত সুধী,
আর গতি অতি ললিত সুধী।
বৃন্দাবন ভনে চকিত বিলোকনে,
বৃন্দাবন ভনে চৌকিত নীলপনে,
বৃন্দাবন ভনে চকিত বিলোকনে,
বৃন্দাবন ভনে চৌকিত নীলপনে,
পাওল সুরধ্বনি তে,
আর পাওল সুরধ্বনি
পাওল সুরধ্বনি তে,
আর পাওল সুরধ্বনি
উপনীত হল রে,
উপনীত হল রে,
এসে উপনীত হল রে,
এসে উপনীত হল রে,
সুরধ্বনির তীরে উপনীত হল রে,
আর সুরধ্বনির তীরে এসে উপনীত হল রে,
সুরধ্বনির তীরে এসে উপনীত হল রে।
আর সুরধ্বনির তীরে এসে উপনীত হল রে, পাওল সুরধ্বনি পাওল সুরধ্বনির তীরে।
আজকে মহাপ্রভু রাধা ভাবে বিভোর হয়ে চলছেন। কোন সময়? ঘোর নিশীতে চলছেন। তো তার গতি কেমন?
গতি অতি ললিত সুধী,
ললিতা সুধী,
তার গতি হলো ধীর শান্ত। ধীর গতিতে শান্ত গতিতে মহাপ্রভু যাচ্ছেন। ধীর গতিতে শান্ত গতিতে যাচ্ছেন কোথায়? পাওল সুরধনির তীরে।
সুরধনি
সুরধনির তীরে। কেন? বৃন্দাবনে রাধারানী গিয়েছিলেন কোথায়? শ্রী যমুনার তীরে। আজকে শ্রী যমুনা সুরধনিকে প্রভু ভাব, সুরধনির তীরে এসে প্রভু উপনীত হলেন। কিন্তু তিনি তো যাচ্ছেন, কেমন ভাবে যাচ্ছেন? কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
ও কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
করতহি পরম আনন্দে, করতহি পরম আনন্দে, নাম করিছে রে,
নাম করেছে রে।
বল হরি বল হরি বলে নাম করিছে রে, বল হরি বল হরি বলে নাম করিছে রে,
হরি বল হরি বল নাম করেছে রে।
করতহি পরম আনন্দে। আজকে মহাপ্রভু রাধা ভাবে বিভোর হয়ে তিনি যাচ্ছেন কেমন ভাবে? কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন
কীর্তন
করদহি পরম আনন্দে।
পরময়ানন্দে
নিজেই গৌর নিজেই কৃষ্ণ নাম করছেন। কলির জীবের উদ্ধারের একমাত্র মহামন্ত্র হরিনাম কৃষ্ণ নাম। জীব উদ্ধারের একমাত্র পথই যে হলো এই হরিনাম। এই হরিনাম ছাড়া কলির জীবের উদ্ধারের আর কোনোই পথ নাই।
জীব উদ্ধার হতে হলে এই হরিনাম করেই উদ্ধার হতে হবে। আজকে প্রভু হরিনাম করছেন, চলুন আমরাও একটু হরিনাম করি। সবাই হাত তুলুন উঁচু করে। হরি হরায় নম কৃষ্ণ, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরে কৃষ্ণ। উঁচু করে হাত তুলুন সবাই। সবাইকে হরিনাম করতে হবে। প্রথমবার আমরা বলবো, পরের বার আপনারা বলবেন, ঠিক আছে? হরি হরায় হরি হরায় নম কৃষ্ণ, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় হরি হরায় রাম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
বলে স্থান বাড়াতে। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন
হরি হরায় হরি হরায় নম কৃষ্ণ, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায়।
আস্তে আস্তে গাইছেন সবাই, গাইতে হবে আমাদের সঙ্গে, সবাই গাইবে, সবাই হরি হরায় হরি হরায়। দেখুন, সত্য কথাটা না বললে তো বুঝবেন না, আমি কানে আবার একটু কম শুনি তো, একটু জোরে জোরে বলতে হবে সবাইকে। কানে আমি একটু কম শুনি, বুঝেছেন? সবাই একটু গলা ছেড়ে গাইবেন, তবেই আমি শুনতে পাবো। সবাই হাত তুলে নাচি করে। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ গিরিধারী গোপীনাথ মদন
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
গোসাইদা দাঁড়াও, এনাদের মুখে তো প্রত্যেক দিন শুনি, এবার আপনাদের মুখে একটু শুনতে চাই।
হ্যাঁ।
সবাই গান, সবাই হরে কৃষ্ণ। বাহ। হরিবল। গলা ছেড়ে গাইতে হবে, আর একটু জোরে। হরিনাম উচ্চস্বরে করতে হয়। এই নামের ধ্বনি যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত অমঙ্গল থাকবে না। সবাই।